তাহলে বোকা নম্বর চার, তুমি মহাপ্রভুর ভূমিকায় থেকে আজকে জগন্নাথ জগদানন্দকে বলছে খাবে আজকে মার, এ কথাটা কেন হলো? ওই জন্য বললাম যে ভদ্রলোকের সঙ্গে গান করার সামনে পৌষ মাসে ছিটিয়ে ফাঁকা মাঠে স্থির হয়ে দাঁড়িয়ে জায়গায় দাঁড়িয়ে কথা বলতে হবে। বৈষ্ণব কাকে বলে? বৈষ্ণবের পরে হে প্রভু তুমি সন্ন্যাস নিলে। সন্ন্যাস নেওয়া কাকে বলে? কারণ আস্তে মা, আস্তে আস্তে কথাগুলো শুনতে হবে। আমার প্রশ্নগুলো না শুনলে জবাব শুনে মজা হবে না। প্রশ্ন যদি না শুনে তাহলে জবাব কি করে শুনে মজা পাওয়া যাবে? ওই জন্যে প্রশ্ন করা খুব কঠিন, জবাব সহজ।
আমি যে প্রশ্নগুলো করছি জবাবগুলো সব আমার জানা, তবে আমি প্রশ্ন করতে পারবো।
তো ব্যাপার হচ্ছে উনি নেবে সন্ন্যাস নিয়েছেন। আচ্ছা, যে সন্ন্যাস নেয় তার চাওয়া পাওয়া দেওয়া নেওয়া কামনা বাসনা এগুলো থাকে? থাকে না। তাহলে হে প্রভু, তুমি যখন লীলা চলে গেলে উড়িষ্যার পুরীধামে জগন্নাথে, উড়িষ্যার রাজা প্রতাপ রুদ্র প্রতি বছর ওই রথযাত্রায় তোমার শচীমাতা আর বিষ্ণুপ্রিয়ার জন্যে সোনার জরি পার দেওয়া কাপড় পাঠাতেন।
তাহলে বউকে সোনার জরি পার দেওয়া কাপড়, মাকে তাই। তাহলে তোমার মধ্যে তো কামনা রয়েছে, তাহলে তুমি সন্ন্যাস কি করে হলে? কি মা? বউয়ের জন্যে সোনার জরিপার শাড়ি, মায়ের জন্যে শাড়ি প্রত্যেক দশহরার দিনে। তাহলে
তোমার মধ্যে কামনা রয়েছে, চাওয়া রয়েছে, পাওয়া রয়েছে, তাহলে তুমি সন্ন্যাস হলে কি করে? যাক, আসলে যোগাযোগ করে বেশ মিলিয়েছে ভালো কথার জবাবগুলো। কেমন মিলিয়েছে মা? এটা চাকদা থানা তো? আচ্ছা, চাকদা থানা মা। তো চাকদা থানা এই কথাগুলোর জবাব কিভাবে মিলিয়েছে, বেশ যোগাযোগ করে মিলিয়েছে ভালো। আপনারা শুনে আইসক্রিমের মতো গলে গেলেন।
কিন্তু আমি তো জগদানন্দ আইসক্রিমের কাঠি, আমাকে গলানো সহজ হবে না।
কেমন? এখন আমাদের পদ্মবিল, পদ্মবিলে আবার আমাদের চাকদার থানা আইসি দুজন সিভিক ভলেন্টিয়ার আর একজন কনস্টেবলকে পাঠিয়েছে পদ্মবিলে। ওই পাঁচকড়ি নামে এক ব্যক্তির ওয়ারেন্ট হয়ে গেছে, ওকে তুলে নিয়ে এসো থানা। তা একজন কনস্টেবল, দুইজন সিভিক ভলেন্টিয়ার পদ্মবিলে এসেছে। তো দেখে পাঁচ কোটির বাড়িতে কেউ নেই, সামনে একজন ঘোরাফেরা করছে।
এই তোর নাম কি?
এবারে পুলিশ দেখেছে, বলছে আগে বাবু, ওই এই তোর নাম কি? বলছে আগে আমার নাম দুকড়ি। চলে যাচ্ছে গাড়ি তোর উঠলো। কিছু দূর দাঁড়িয়ে দেখে এক ভদ্রলোক রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে। এই তোর নাম কি?
আগে সাত তিন করি। গাড়ি তোর।
দুজনকে গাড়িতে নিয়ে উঠে চাকদা থানায় গেছে কনস্টেবল। আইসি বলছে কি ব্যাপার, আমি একজনকে আনতে বললাম, দুজন কি ব্যাপার? বলছে আগে নাম জিজ্ঞাসা করেন। পাঁচ করি কই? বলছে নাম জিজ্ঞাসা করেন। এই তোর নাম কি?
বলছে আগে দু কোটি।
এই তোর নাম কি? আগে তিন কোটি। বলছে স্যার কি ব্যাপার হইল? আমি তা একজনকে বললাম। বলে স্যার যোগ করে নেন, দু কোটি আর তিন।